Assam রাজ্য, এই Assam রাজ্যকেই বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। এই Assam রাজ্যয় যখন প্রবেশ আপনারা করবেন, ছোট বড় অসংখ্য পাহাড় কিন্তু আপনারা দেখতে পারবেন। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাড়ি দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। দূর থেকে মনে হবে যেন কবুতরের বাসা। এই Assam রাজ্য থেকেই কিন্তু ভারতের সৌন্দর্যময় কিছু রাজ্য ভ্রমণ করা যায়। আর দেখা যায় ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থানের মধ্যে খুব সুন্দর এবং জাগ্রত কিছু তীর্থস্থান, যেখানে আসলে মন পবিত্র তো হবেই, মন আরও সুন্দর এবং সুগঠিত হবে। এছাড়াও এই Assam রাজ্য থেকে খুব সহজেই মেঘালয়া, ত্রিপুরা, মিজোরাম এবং বিভিন্ন স্টেটেই কিন্তু যাওয়া যায় আর উপভোগ করা যায় সেই প্রাকৃতিক এবং নৈসর্গিক কিছু দৃশ্য। তো চলো বন্ধুরা, আসামের গুয়াহাটি স্টেশন থেকে কিভাবে হোটেল থেকে শুরু করে কিভাবে ঘুরবে, কোথায় যাবে, কি কি দেখবে, গাড়ি কিভাবে ভাড়া করবে, কোথায় খাবে, সব কিছু ডিটেলস আমি এই ভিডিওতে দেব। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশন থেকেই কিন্তু এই Assam রাজ্যে প্রবেশ করা যায়। আমি যেহেতু পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছি, এই জন্য কিছু গুরুত্বপূর্ণ স্টেশনের নামসহ কিছু ট্রেনের নাম কিন্তু আমি দিয়ে দিলাম। আমি কিন্তু বেসিক্যালি কলকাতা স্টেশন থেকেই যাব Assam রাজ্যে। কলকাতা স্টেশন থেকে শিলচর এক্সপ্রেসে করে প্রায় বাইশ ঘন্টা জার্নি করে আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম কিন্তু গুয়াহাটি স্টেশনে। গুয়াহাটি স্টেশনে নেমে পাঁচ কিংবা ছয় নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসতে হবে। এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এই রাস্তাটা সোজা চলে গেল পল্টন বাজারের দিকে। পল্টন বাজার হলো গুয়াহাটি স্টেশনের ঠিক পাশেই একটি বাজার, যেটা বলা হয় যে আসামের প্রথম রাজধানী। স্টেশন থেকে বেরিয়েই তোমরা কিন্তু মেইন রোড দেখতে পারবে, আর এই মেইন রোডের কাছে দাঁড়িয়ে আছে ছোট বড় অসংখ্য প্রচুর গাড়ি, স্করপিও থেকে শুরু করে বিভিন্ন ধরনের চার চাকা। আর তোমরা কিন্তু এখান থেকে এই চার চাকা ভাড়া করে তোমরা কিন্তু মেঘালয়, হিমাচল প্রদেশ বা অন্যান্য জায়গায় কিন্তু যেতে পারো।
স্টেশন থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে মেইন যে পল্টন বাজার সেখানে। আর সেখানে এসেই তোমরা ছোট বড় বিভিন্ন প্রকার খাবার এবং থাকার হোটেল দেখতে পারবে। আমি চুজ করেছিলাম শ্রীরাম হোটেল। যেহেতু আমি সোলো ট্রাভেল হয়েছিলাম এজন্যই কিন্তু ওখানে হোটেল পাওয়াটা অনেকটাই মুশকিল হয়েছিল। তো বন্ধুরা, এইটা আমার হোটেল, একটাই কিন্তু বেড এখানে আছে, যেহেতু আমি একা থাকবো। এটা হচ্ছে এই হোটেলের বাথরুম, অনেকটাই ঠিক আছে, একার জন্য বলা যায় উপযুক্ত। আর এই হোটেলে আমার পার ডে লেগেছিল ছয়শো রুপি করে। হোটেল বুক করা থেকে শুরু করে রিসেপশনের কথা বলা পর্যন্ত বেশ অনেকটা সময়ই কিন্তু আমার কেটে গেছিল। এদিকে পেটেও টান ধরেছে খাবার জন্য। বাঙালি হিসেবে আসামে কিন্তু বাঙালি খাবার খুবই জনপ্রিয় এখানে হয়ে উঠেছে। আর বাঙালিদের বাঙালি খাবার খেতে হলে কিন্তু আসামের বেশ কয়েকটি ভালো ভালো হোটেল কিন্তু তোমরা পল্টন বাজার পেয়ে যাবে। আমি গেছিলাম হোটেল আপ্যায়নে। মাত্র সত্তর টাকায় কিন্তু আনলিমিটেড নিরামিষ খাবার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন প্রকার আমিষ খাবার কিন্তু তোমরা কম প্রাইসে এই হোটেল আপ্যায়নে পেয়ে যাবে। এছাড়াও তোমরা আরও হোটেল কিন্তু পেয়ে যাবে। তবে আসামের সবথেকে একটা পুরনো হোটেল হচ্ছে মা তারা হোটেল। তো অবশ্যই তোমরা ওখানে একবার যেও, আশা করি খেয়ে কিন্তু ভালো লাগবে। আর খাওয়া দাওয়া করে গুয়াহাটির আশেপাশে কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো প্রথমে চলে আসতে হবে নেপাল টেম্পলের এখানে। এরপর এখান থেকে তোমরা বাসে করে কিংবা উবারে করে কাছের কিছু জায়গা কিন্তু পরিদর্শন করে আসতে পারো। আমি কিন্তু বাসে উঠেছিলাম, আর আসামের এই এসি বাসটা এতটা সুন্দর সার্ভিস দেয় তোমাদের হয়তো বা বলে বোঝাতে পারবো না। আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো, এখানকার যে বাসের কন্ট্রাক্টর থেকে শুরু করে ড্রাইভার, তারা কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভালো ব্যবহার কিন্তু সবার সাথে করছিল। আমি কিন্তু প্রথমে নেপালি মন্দির থেকে গিয়েছিলাম কাছারি ঘাট, ভাড়া কিন্তু পনেরো টাকা। আর কাছারি ঘাটের কাছেই আছে আসামের সব থেকে বড় যে রোপওয়ে সেটা। এবার চলে গেলাম টিকিট কাউন্টারে। প্রত্যেক জনই কিন্তু একশো টাকা করে, ডিস্টেন্স ওই দুই কিলোমিটার মতো। এরপর কিন্তু অনেকটা সময় ধরে চেক করা হবে, যতক্ষণ না পর্যন্ত অন্য পার্টি আসছে ততক্ষণ পর্যন্ত একটা রুমে কিন্তু ওয়েট করতে হবে। এরপর অন্য পার্টিরা চলে এলো এবং আমাদের কিন্তু ভিতরে ডাকা হলো। তারপর টিকিটটা কিন্তু আরও একবার চেক করা হলো। চেক করা কমপ্লিট করার পর আমাদের কিন্তু রোপওয়ের ভিতরে যেতে বলল। রোপওয়ের ভিতর থেকে বাইরের যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, এই দৃশ্যটা এতটাই সুন্দর এবং মনোরম ছিল সেটা হয়তো বা মুখে প্রকাশ করার মতো না। বিস্তীর্ণ পাহাড় আর ব্রহ্মপুত্র নদী যেন মিশে এক তৈরি করেছে প্রকৃতির এক লীলাবন্ধন, যেটা দেখতে অসম্ভব সুন্দর। ব্রহ্মপুত্র নদীর মাঝখানে যে ছোট্ট একটা দ্বীপ তোমরা দেখতে পাচ্ছ, এই দ্বীপটাকে বলা হয় যে ওয়ার্ল্ডের সবথেকে স্মলেস্ট দ্বীপ।
এই দ্বীপটা নিয়ে একটা করুণ কাহিনী কিন্তু বা পৌরাণিক কাহিনী কিন্তু খুবই প্রচলিত আছে। জানা যায় মহাদেব শিবশঙ্কর যখন তাণ্ডবে মেতেছিলেন তখন কিন্তু বিষ্ণুদেব সতীর দেহটা বিচ্ছিন্নভাবে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছড়িয়ে ছিটিয়ে দেন তার সুদর্শন চক্র দিয়ে। তখন কিন্তু মহাদেব এই জায়গাটায় এসে ধ্যানে মগ্ন হয়েছিলেন আর কামদেবও ছিলেন তার কামের আশায়। তখন কিন্তু কামদেব এই মহাদেবের উপরে ভর করেছিলেন। তখনই মহাদেব তার ত্রিনয়নী দিয়ে কামদেবকে কিন্তু ধ্বংস করেছিলেন এবং পুড়ে ছাই করে দিয়েছিলেন এই দ্বীপটাতে। প্রায় দশ মিনিটের মতো আমরা প্রায় রোপওয়ের ভিতরে ছিলাম। আর রোপওয়ের ভিতরের যে দৃশ্যটা সেটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা দৃশ্য। এরপর আমরা এপারে নেমে পড়লাম, আর এপারে নামতেই কিন্তু তোমরা এইভাবে কিছু লোকদের দেখতে পারবে। এখানে স্কুটি থেকে শুরু করে চার চাকায় করেই কিন্তু বিভিন্ন যে কয়েকটা মন্দির আছে আমাদের চারপাশে বা আসাম বা গুয়াহাটির চারপাশে যে কয়েকটা মন্দির আছে বিখ্যাত বিখ্যাত, তারা কিন্তু ঘুরে দেখায় আর বিনিময়ে কিন্তু একটা বিশাল অঙ্কের চার্জ কিন্তু করে। রোপওয়ে থেকে যখন আমাদের নামিয়ে দিল তার ঠিক নিচ দিয়ে কিন্তু একটা সুন্দর রাস্তা চলে এসেছে। আর এই রাস্তা দিয়ে একটুখানি হেঁটে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে লঞ্চ বা জাহাজ। আর এই লঞ্চ বা জাহাজে করেই কিন্তু একেবারে ব্রহ্মপুত্র নদী পার করে ঠিক ওই পারে যাওয়া যাবে। এটা হলো উমানন্দ মন্দির। আর কামাখ্যায় যারা যায় এই মন্দির কিন্তু অবশ্যই একবার করে দর্শন করে যায়। উমানন্দ মায়ের মন্দিরে কিন্তু দুটি উপায়ে আসা যায়, একটা হচ্ছে সরকারি জাহাজ আর একটা হচ্ছে বেসরকারি জাহাজ। সরকারিতে আসলে তোমরা কিন্তু কুড়ি টাকা করে আর বেসরকারিতে আসলে কিন্তু একশো টাকা করে গুনতে হতে পারে। তবে সোমবার দিন কিন্তু বন্ধ থাকে। ওই পার থেকে এই পারে আসতে হলে মাথাপিছু কিন্তু পাঁচ টাকা করে। ডিস্টেন্স প্রায় দুই কিলোমিটার, সময় লাগে ওই পনেরো মিনিটের মতো। কাছারিঘাট থেকে এবার আমি যাব কামাখ্যা মায়ের মন্দিরে। আর এই মন্দির সম্বন্ধে ছোটোবেলায় যে কত মিথ শুনেছি সেটা হয়তো বা বলে শেষ করা যাবে না। এজন্যই কাছারিঘাট থেকে বাসে উঠে পড়লাম। ডিস্টেন্স প্রায় সাত কিলোমিটার, সময় লাগবে কুড়ি মিনিট আর ভাড়া পনেরো টাকা করে। বাসে করে এলে এই মন্দিরের গেটের অনেকটা সামনেই কিন্তু তোমাদের নামিয়ে দেবে। আর এই মেইন রোড পার হয়েই কিন্তু তোমাদের যেতে হবে ওই গেটটার কাছে। গেটের কাছ থেকে দুইভাবে কিন্তু কামাখ্যা মায়ের মন্দিরে যাওয়া যায়, একটা হচ্ছে পায়ে হেঁটে আর একটা হচ্ছে গাড়িতে করে।
যেহেতু এখান থেকে বেশি একটা দূরে না, সেহেতু তোমরা কিন্তু পায়ে হেঁটেও যেতে পারো। আমি গিয়েছিলাম গাড়িতে, যেহেতু পাহাড় চড়াটা অনেকটাই সমস্যা। আর এখান থেকে একেবারে মেইন মন্দিরের কাছে যেতে ভাড়া লাগে কিন্তু কুড়ি টাকা করে, সেটাও কিন্তু শেয়ারে। পাহাড়ের রাস্তাটা এতটাই খাড়া যে আমাদের কিন্তু ঘুরে ঘুরে উঠতে হচ্ছে। গাড়ি যখন ঘোরাচ্ছে তখন কিন্তু বাইরের বা নিচের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এমনটা মনে হচ্ছে যেন আমরা নিচের দিকে পড়ে যাচ্ছি। বলতে গেলে দুঃসাহসিক এক যাত্রা বলা যায় এটা। মাত্র কুড়ি মিনিটের এই ড্রাইভটা এতটা সুন্দর এবং ভয়ঙ্কর লাগছিল সেটা হয়তো বা তোমাদের বোঝাতে পারবো না। আর এর মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম যে মেইন যে কামাখ্যা মায়ের মন্দির তার ঠিক কাছেই। আর কাছে আসতেই তোমরা এমন প্রচুর গাড়ি দেখতে পারবে যারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই মায়ের মন্দিরে পূজা দিতে আসে। মায়ের মন্দিরের দিকে যেতেই বাঁ হাতে ডান হাতে কিন্তু তোমরা এমন প্রচুর দোকান দেখতে পারবে। আর এই সব দোকান থেকে তোমরা কিন্তু মায়ের পূজার দ্রব্য সামগ্রী এবং অন্যান্য দ্রব্য সামগ্রী কিন্তু তোমরা কিনে নিতে পারবে। মায়ের মন্দিরে ঢোকার আশেপাশেই তোমরা কিন্তু অনেক দোকান দেখতে পারবে। ওখান থেকে তোমরা যদি পুজোর ডালি নাও তাহলে কিন্তু তোমাদের জুতো চপ্পল যাই হোক সব কিছুই কিন্তু ফ্রিতে রাখতে পারবে। মায়ের মন্দিরে ঢোকার আগে কিন্তু তোমরা অনেকগুলো মন্দির দেখতে পারবে। আর এই মন্দিরগুলোতেই বিশেষ করে বিভিন্ন ধরনের তান্ত্রিক, সন্ন্যাসী এবং বিভিন্ন টাইপের মানুষ কিন্তু তাদের সাধনা কিন্তু সিদ্ধি করে। কামাখ্যা মায়ের মন্দিরটি এতটাই জাগ্রত হিসেবে ধরা হয় যার ফলে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাটায় মানুষ কিন্তু এসে ভিড় করে। আর প্রতিনিয়তই কিন্তু এই জায়গাটায় প্রচুর ভিড়ে বা সমাহারে মানুষ জমায়েত হতে থাকে। মন্দিরে ঢুকতে হলে কিন্তু জুতো প্রবেশ একেবারেই নিষিদ্ধ। আর এই দিকে কিন্তু আমি পুজো দেব না, এই জন্যই মায়ের মন্দিরের ঠিক গেটের বা সাইড দিয়ে আমি চলে গেলাম একটা দোকানের কাছে। আর সেখানে কিন্তু মাত্র দশ টাকার বিনিময়ে আমি কিন্তু আমার জুতোটা রেখে দিলাম। শৈশবে শোনা এই জায়গায় যারা নাকি ঘুরতে আসতো তারা নাকি আর বাড়িতে ফিরে যেতে পারতো না। আর আজকে আমি আছি সেই জায়গায়। আর এই জায়গা থেকেই নাকি পৃথিবীর সব তাবড় তাবড় সন্ন্যাসী তান্ত্রিক তারা দীক্ষা লাভ করেছিল এবং বিভিন্ন শিক্ষায় দীক্ষায় লাভ হয়ে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা জয় করেছিল। আর সেই জায়গাটায় এসে মনটা একেবারেই ভরে যাচ্ছে।
যেদিকেই তাকাই শুধু মানুষ আর মানুষ, যেন মানুষের মেলা লাগে এই মন্দিরে। ভারতবর্ষ সহ পৃথিবীর বাইরে থেকেও শুনেছি এই জায়গাটায় প্রচুর মানুষ কিন্তু আসে। মন্দিরের গায়ে খচিত আছে প্রায় শত শত বছরের খোদিত মূর্তি, যেগুলি কিন্তু প্রত্যেকটাই কোনো না কোনো দেবদেবীর। এই মন্দিরটা এতটাই জাগ্রত যে এখানে মানুষ কোনো কিছু চাইলে পরে তার যে হবে না এমন কোনো কথা নেই। চারিদিকে মানুষ কিন্তু যেমনভাবে পাচ্ছে তেমনভাবে তার দেবীকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকারের মানুষ কিন্তু এই মন্দিরে এসে ভিড় করে, আর তাদের মনস্কামনা কিন্তু পূর্ণও হয়। মন্দিরের আশেপাশে তোমরা কিন্তু কবুতর, ছাগল, বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু দেখতে পারবে, যাদের কিন্তু এখানে এসে ছেড়ে দেওয়া হয় বলি দেওয়ার নামে। যাদের মানত থাকে যে এখানে এসে তারা এইগুলো ছেড়ে দেবে, তারাই কিন্তু এখানে এসে ছেড়ে দেয়, আর সেইগুলোই কিন্তু চারিপাশে ঘুরে বেড়ায়। আগেরকার বা ছোটোবেলায় শুনেছি এইগুলোই নাকি কি বিভিন্ন মানুষের প্রতিমূর্তি হিসেবে কাজ করে, নাকি এখানে যারা আসতো তাদের নাকি এইভাবে ছাগল, পাখি এইভাবেই নাকি বানিয়ে রাখতো। তবে এটা যে কতটা সত্য সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে হলে অবশ্যই এই কথাটা জেনে রাখা প্রয়োজন, কেননা কামাখ্যা মায়ের মন্দিরে আসলে পরে পুজো দেওয়ার জন্য যে প্রচণ্ড বা প্রকাণ্ড যে লাইনটা পড়ে সেটা কিন্তু অনেক টাইম পর্যন্ত থাকে। এখানে দুইভাবেই কিন্তু পুজো দেওয়া হয়, একটা কিন্তু ভিআইপি বা পাঁচশো টাকা দিয়ে তারপরে পুজো দেওয়া হয়, আর একটা নর্মাল যেটা দুশো টাকা করেই কিন্তু পুজো দেওয়া হয়। এবার আপনারাই এখানে এসে ডিসাইড করবেন যে কোনটাতে পুজো দিলে আপনাদের পক্ষে ভালো হয়। ভগবান শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে যখন দেবী পার্বতীর দেহের অংশ বিভিন্ন জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন কিন্তু দেবীর যোনির অংশটা ঠিক এই কামাখ্যা মন্দিরের এখানে পড়েছিল, আর এই জন্যই এই কামাখ্যা মন্দির অত্যন্ত জাগ্রত। আমার দেখা বিভিন্ন প্রকার মন্দিরের মধ্যে এই কামাখ্যা দেবীর মন্দির কিন্তু অন্যতম। এই মন্দিরের কাঠামো এবং শৈলী পুরোটাই কিন্তু আলাদাভাবে তৈরি করা। মন্দিরের গর্ভগৃহে আছে দেবীর যোনির সেই অংশটি। ভক্তরা যখন পুজো দিতে মন্দিরের গর্ভে গিয়ে যান, তখন কিন্তু দেবীর যেই যোনির অংশটা দেখে পূর্ণ লাভ করেন। কামাখ্যা মন্দির যেহেতু তন্ত্রবিদ্যা এবং সাধনার জন্য বিখ্যাত, সেহেতু তোমরা এখানে অঘোরী, সন্ন্যাসী, তান্ত্রিক দেখতে পারবে।
কামাখ্যার মন্দির থেকে প্রায় দেড় কিলোমিটার দূরেই আছে বগলা দেবীর মন্দির। আর এই বগলা দেবীর মন্দিরের এখানেই অধিক সন্ন্যাসী এবং তান্ত্রিকের কিন্তু দেখা মেলে, কেননা তারা তন্ত্র এবং দীক্ষার জন্য এই মন্দিরটা কিন্তু সুন্দরভাবে বেছে নিয়েছে। প্রায় পঞ্চাশটিরও বেশি নিচের সিঁড়ি অতিক্রম করে অবশেষে পৌঁছে গেলাম মা বগলা দেবীর মন্দিরে। মা বগলা দেবীর মন্দির দেখা শেষে আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে চললাম। এই পাহাড়টিতে ছোট বড় পাঁচ থেকে ছয়টি কিন্তু এরূপ অনেক মন্দির আছে, যেই মন্দিরগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ঘুরে নিতে পারেন। মন্দিরটা দর্শন করে সামনে এগিয়ে আসতেই এই যাত্রী ছাউনির মতো একটা জিনিস দেখে কিন্তু অবাক হলাম। আর এর উপরে উঠতেই গুয়াহাটির শহরটা এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সেটা হয়তোবা মুখে বলে প্রকাশ করার মতো না। পুরো পাহাড়ের মাঝখানে ছোট ছোট বাড়ি, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই জন্যই হয়তোবা আসাম এতটা সুন্দর। নৈসর্গিক দৃশ্য দেখে এবার চললাম মাতা ভুবনেশ্বরী মন্দিরের ঠিক সামনের দিকে। আর এই মন্দিরগুলোতেই নাকি থাকে অঘোরী সন্ন্যাসী এবং অনেক কিছুরই কিন্তু দেখা মেলে। মন্দিরের দিকে যতটা এগিয়ে যাচ্ছিলাম ততটাই যেন হৃদস্পন্দনটা বেড়ে যাচ্ছিল, কেননা এই মন্দিরেই থাকে অঘোরী সন্ন্যাসী এবং তান্ত্রিকেরা। যদিও আমি দেখার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের কিন্তু তেমনভাবে দেখা মেলেনি। কিছু লোকাল মানুষের কাছে জানতে পারলাম বিভিন্ন সময় ছাড়া বা নির্দিষ্ট কোনো সময় ছাড়া তারা কিন্তু এই জায়গাতে প্রবেশ করে না। ভুবনেশ্বরী মায়ের মন্দির থেকে আসামের গুয়াহাটি শহরটা এতটা সুন্দর লাগে সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছ। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখান দিয়ে ব্রহ্মপুত্র নদীটা, যেন প্রকৃতি তার নিজ হাতে এটি সৃষ্টি করেছে। এছাড়াও এই পাহাড়ে কিন্তু আরও তিনটে থেকে চারটি মন্দির আছে। যেহেতু আমার সময় কুলোচ্ছিল না, এজন্য কিন্তু আমি সেই মন্দিরগুলো পরিদর্শন করতে পারিনি। তো তোমরা চাইলে কিন্তু সেই মন্দিরগুলো পরিদর্শন করে নিতে পারো। এরপর আমি যাব এখান থেকে ওয়ার মেমোরিয়ালে। আর এই ওয়ার মেমোরিয়ালে আছে যুদ্ধের অনেক সামগ্রী। এই যুদ্ধের সামগ্রী দিয়েই আসামের সৈন্যবাহিনীরা যুদ্ধ করতেন।
ওয়ার মেমোরিয়ালটা এত সুন্দরভাবে সাজানো এবং গোছানো, তারপরেও এন্ট্রি ফি কিন্তু একদম ফ্রি। এতটাই সুন্দর একটা জায়গা, এই জায়গাটায় আসলে যুদ্ধের অনেক কিছু সম্বন্ধে জানতে পারবে। তো এরপর চলে এলাম আসামের সবথেকে বড় যে জু, ন্যাশনাল জু, সেই জায়গাটাতে। মাত্র তিরিশ টাকার টিকিট কেটে আমি কিন্তু চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতেই এত মানুষের ভিড় দেখে সত্যিই অবাক হচ্ছিলাম। আর চিড়িয়াখানাটা এতটাই বড়, পুরো একটা পাহাড় জুড়েই কিন্তু এই চিড়িয়াখানাটা। চিড়িয়াখানায় এসে এত কিছু দেখতে পারবো আমি কিন্তু কোনো দিনও আশা করিনি। ব্ল্যাক প্যান্থার থেকে শুরু করে ভাল্লুক, চিতা, বাঘ এবং সিংহ সব প্রাণী কিন্তু দেখেছিলাম। হোয়াইট মানকি থেকে শুরু করে বিভিন্ন প্রকার মানকি, শিম্পাঞ্জিও কিন্তু এখানে দেখেছিলাম। পাখিদের কথা কি বলবো, প্রচুর ধরনের পাখি। তার ভিতর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে পাখিটা সেটা হচ্ছে ময়ূর আর ময়না। এই পাখি দুটো এত কাছ থেকে দেখব এটাও কিন্তু আমি আশা করেছিলাম না। আরও একটা জিনিস দেখে সবথেকে ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে বন্য প্রাণীগুলো, বিশেষ করে হরিণ এবং অন্যান্য প্রাণী কিন্তু বনের ভিতরে ছাড়া। যেহেতু চিড়িয়াখানাটি একদম প্রাকৃতিক পরিবেশ, একটা পাহাড়ের সাথে মিশ্রিত বা পাহাড়ের সাথেই করা, সেই জন্য কিন্তু চিড়িয়াখানাটি আরও গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করে। চিড়িয়াখানার আশেপাশটা এতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, সেটা দেখলেই কিন্তু একদম ভালো লাগবে। এছাড়াও আসামে বেশ কিছু সৌন্দর্যপূর্ণ জায়গা আছে, সেগুলি কিন্তু তোমরা গুগলে ঢুকেই কিন্তু দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।